Hi guys, welcome back to my channel, welcome back to Debrupa's vlog. তো আগের ভ্লগে তোমরা দেখতে পেয়েছিলে আমরা বেরিয়ে পড়েছিলাম ডে টুতে আমাদের সকালবেলা ডেস্টিনেশনে। ডেস্টিনেশনটা তোমাদের নিশ্চয়ই দেখাবো। সকাল সকাল একদম পেট ভরে আর পছন্দের খাবার অর্থাৎ ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা যে এলাকাটায় ছিলাম লখনৌতে, সেটা একদম পুরো লাইক সরকারি যেসব কার্যালয়গুলো আছে, রাজভবন টাজভবন, তো বিশাল বড় বড় বিল্ডিং দেখছিলাম। আর রাস্তাঘাটগুলো জাস্ট দেখো তোমরা। আমি তো এখানে গিয়ে রাস্তাঘাটগুলো এতটাই নিট অ্যান্ড ক্লিন ছিল, আমার সত্যি খুব ভালো লাগছিল। কলকাতার রাস্তা আগে থেকে অনেকটাই নিট অ্যান্ড ক্লিন, কিন্তু কলকাতার তুলনায় আমাকে বলতেই হচ্ছে এখানকার রাস্তাগুলো আরও বেশি নিট অ্যান্ড ক্লিন। আর রাস্তার ধারে এরকম আমাদের ইকো পার্কে যেটা তোমরা দেখবে যেরকম গাছের সারি লাগানো, এখানেও দেখছিলাম, কিন্তু এখানে পুরো রাস্তাটা জুড়ে এরকম গাছের সারি লাগানো ছিল। দেখতে বেশ ভালোই লাগছিল যে এখানে এতটা সুন্দর করে সাজানো প্রত্যেকটা রাস্তা। আমি মোটামুটি বাজারের রাস্তাগুলোও দেখেছিলাম এখানে, এখানে সেই রাস্তাগুলোও কিন্তু যথেষ্ট পরিষ্কার ছিল। তো যাই হোক, প্রত্যেকটা স্টেটের আলাদা আলাদা নিয়ম থাকে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম ডেস্টিনেশনে একদম সকাল সকালই। তো ডেস্টিনেশনে পৌঁছেও গেছিলাম আমরা খুবই তাড়াতাড়ি, খুব একটা দূরত্বে ছিলাম না, কারণ আমরা এমন একটা জায়গায় আমাদের হোটেলটা ছিল যেখান থেকে যে মানে সব জায়গায় যে সাইট সিইংয়ের যে জায়গাগুলো একদমই উইদিন ফাইভ টু টেন কিলোমিটারের ডিস্টেন্সে, মানে আমাদের যে খুব যে জার্নি করে যেতে হচ্ছে সেটা নয়, মোটামুটি একটা জার্নি করে গিয়ে আমরা পৌঁছে যাচ্ছি। আর হ্যাঁ, ট্রাফিক জ্যামের কথা বলি, ট্রাফিক জ্যাম কিন্তু এখানের মতন যে দাঁড়িয়ে আছি দশ মিনিট ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে সেরকম নয়। এখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর ছেড়ে দিচ্ছে, মানে আস্তে আস্তে গাড়িগুলোকে ছাড়ছে। তো সেক্ষেত্রে যে খুব জ্যাম ক্রিয়েট হচ্ছে সেটাও হচ্ছে না। তো আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছিলাম আলটিমেট। দেখো পুরো এরিয়াটা স্টার্টই হয়েছে এখান থেকে, এতটা হোয়াইট জায়গা। আমি তো প্রথমে মানে দেখে মনে মনে তাজমহলের সাথে তুলনা করে ফেলেছিলাম, যদিও আমি তাজমহলে যাইনি। তোমরা যদি কেউ গিয়ে থাকো তাহলে বলো যে এই জায়গাটার থেকে তোমরা পুরো ভ্লগটা দেখে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও যে এই জায়গাটা থেকে তাজমহলের জায়গাটা আরও বেশি না কম, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমি এই জায়গাটা যে আমরা ভিজিট করেছিলাম সেটা হয়তো মানে তাজমহলের কম্প্যারিজনে বড় বা ছোটো, কারণ জায়গাটা কিন্তু অনেকটা এলাকা জুড়ে ছিল। এটা যেটা ছিল এটা অপোজিট সাইডটাই ছিল। তো যাওয়ার সময় অপোজিট সাইডটার ভিউটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, কারণ ভিডিও করতে গেলে ব্লগে করতে গেলে তো এগুলো দিতেই হয়, তাই জন্য। তো এত সুন্দর মানে কনস্ট্রাকশনগুলো দেখেই না একটা অদ্ভুত ফিল আসছিলো যে ঠিক আছে ওকে, মানে ওই মুভি টুভিগুলোতে এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন জায়গায় সকালবেলাকার জগিং দেখে না সেরকম টাইপের। এখানে যদি আমি থাকতাম তাহলে শিওর আমি রোজ সকালে এখানে জগিং করতে আসতাম। যদিও ওটা মনের আশা, কিন্তু সকালবেলা ঘুম ভাঙিয়ে উঠে জগিং করে তারপর অফিসে যাওয়াটা খুবই চাপের। যাই হোক, আকাশ পাতাল না ভেবে চলো তোমাদেরকে নিয়ে যাই ডেস্টিনেশনে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা পৌঁছে গেছি ডেস্টিনেশনে।
এবার তোমাদেরকে জানাই আজকের প্লেসটার নাম কি। আজকের প্লেসটার নাম হচ্ছে doctor Baba Saheb Ambedkar memorial park. এটা লখনৌয়ের গোমতীনগরে সিচুয়েটেড। এইটা প্রায় একশো সাত থেকে একশো আট একর জমি নিয়ে তৈরি হয়েছিল। আর এই কনস্ট্রাকশনটা, মানে এই পুরো জিনিসটা তৈরি করার পিছনে ছিলেন তখনকার চিফ মিনিস্টার মায়াবতী। আর এটা সিচুয়েটেড ডেট হচ্ছে fourteenth April two thousand eight, মানে দু হাজার আট সালে, আজ থেকে প্রায় ষোলো বছর আগের কথা। তো যাই হোক, তখনকার যে সিএম ছিলেন তিনি মায়াবতী, এইটা তিনি ছিলেন বহুজন সমাজ পার্টির লিড। তো তিনি এই পুরো পার্কটা তৈরি করেছিলেন বাবা সাহেব আম্বেদকরের স্মৃতির উদ্দেশ্যে। আর এখানে পুরো বিল্ডিংটায়, মানে পুরো জায়গাটায় বাবা সাহেব আম্বেদকরের স্মৃতির উদ্দেশ্যেই তার সঙ্গে যুক্ত ছিলেন যারা, অনেকে ছিলেন, তাদের সমস্ত কিছু মেমোরিয়ালের সাথে এই মেমোরিয়াল পার্কটা তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ অনেক অনেক জায়গা জুড়ে, মানে ওই দূরে জায়গা, মানে একা মানে একদিনে কভার করাটা খুবই চাপের। তো যাই হোক, প্রথমে ঢুকেই তো আমি মানে বড় বড় থাম্বাগুলো দেখে তো একদম অবাক হয়ে গেছিলাম। তো যাই হোক, অনেকগুলো বিল্ডিং ছিল, অনেকগুলো, প্রায় ছিল তোমার তিনটে থেকে চারটে করে বিল্ডিং তো ছিলই। তো প্রথমে তো এত রোদের মধ্যে ঘাবড়ে গিয়েছিলাম যে কোনো গাছপালা নেই, কিছু নেই, এত রোদের মধ্যে কী করে এরকমভাবে ঘুরবো। কিন্তু যখন পাটা রাখলাম তখন দেখতে পেলাম এত পরিমাণে হাওয়া চলছিল যে এক রোদে ঘুরে ফেরার যে কষ্টটা সেটা কিন্তু নয়, কারণ প্রচুর পরিমাণে হাওয়া বইছিল, ছাতা তো থাকছিলোই না আমাদের, টুপি দিয়েছিল, টুপিটা মাথায় পরেছিলাম, টুপি পর্যন্ত উড়ে যাচ্ছিলো, এরকম হচ্ছে অবস্থা। সে আমাদের একটা বটল করে জলও দিয়ে দিয়েছিলো, কারণ পুরো এলাকাটা ঘুরতে অনেক কষ্ট হবে, জল তেষ্টা পাবে পুরো রোদের মধ্যে, তাই এক বোতল জল আগে থেকেই দিয়ে দিয়েছিলো। তো জলের বোতলটা রেখে যদি আমরা ছবি তুলছি বা কিছু, হাওয়াতে জলের পুরো ভরা জলের বোতলগুলো পড়ে যাচ্ছিলো, এতটাই হাওয়া চলছিলো। তো দেখতেই পাচ্ছ এতটা পুরো ওয়াইড এরিয়া, মানে একটা জায়গা থেকে আর একটা জায়গায় যেতে গেলে মোটামুটি মানে অনেক অনেক ফুটস্টেপ হাঁটতে হচ্ছে, অনেকটাই হাঁটতে হচ্ছে। তো এক আমার বান্ধবীরা তো প্রথমে ঘাবড়েই গেছিলো, বলছে না না যাবো না যাবো না। তো আমি ওদেরকে ইন্সপায়ার করেছিলাম, ভাই চল ঘুরতে এসেছি যখন যেতেই হবে, কোথাও এক জায়গায় বসে থেকে কী লাভ। তো এটা হচ্ছে মেন যেখানে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের প্রধান মূর্তিটা আছে এই বিল্ডিংটায়। তো এখানে ওদিক ওদিক করে অনেক জায়গায় যাওয়া যায়, কিন্তু খুব একটা সাহস করছি না যেহেতু অচেনা জায়গা। তো সিঁড়িগুলো যদি একটু ছোটো ছোটো ছিল, সিঁড়িগুলো ভেঙে চলো ভিতরের দিকে যাই দেখি, এবং তোমাদেরকেও সাথে নিয়ে যাই যে ভিতরে আমি কী দেখতে পেলাম। এবং বিল্ডিংটা মানে কেমন একটু তোমাদের পিরামিড পিরামিড ফিল আসছিলো না, আমার তো প্রথমে সেরকমই ফিল আসছিলো মানে কালারগুলো দেখে। তো যাই হোক, একটা নতুন এক্সপিরিয়েন্স। তো চলো ভিতরে গিয়ে দেখে আসি যে ভিতরে গিয়ে কী কী আছে।
আমি হ্যাঁ আগে থেকে তোমাদের কাছে সরি বলে রাখছি যে এখানে অনেকগুলো মূর্তি ছিল, মূর্তিগুলো কার বা কী সেগুলো আমি অতটা পড়তে পারিনি, কারণ এই পুরো জায়গাটা যদি কভার করতে হয় কিছুটা সময়ের মধ্যে, কারণ যেহেতু আমাদের একটা সময় বেঁধে দিয়েছিল যে এই সময়ের মধ্যে সবাই এক জায়গায় এসে জড়ো হবে, তো পুরো এলাকাটা যদি কভার করতে হয় তাহলে বিল্ডিংয়ে ঢুকে জাস্ট বিল্ডিংয়ে কী কী আছে তার মধ্যে সেগুলো দেখে বেরিয়ে আবার নেক্সটে যেতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো কাছে গিয়ে ওই ফলকনামাগুলোতে কী লেখা আছে, কাদের নাম লেখা আছে, এগুলো দেখার সত্যিই আমি সুযোগ পাইনি। তো দেখো ভেতরে ঢুকেই গিয়ে দেখতে পাচ্ছি যে অনেক অনেক মূর্তি আছে, তার সঙ্গে এই যে কনস্ট্রাকশনগুলো দেখছিলাম, এই যে দেখো এইটা আমার এত সুন্দর এবং এত অদ্ভুত লেগেছিল, সত্যি অসাধারণ। নতুন জায়গায় এসে নতুন জিনিস এক্সপ্লোর করার একটা আলাদা আনন্দই থাকে। আমার কিন্তু বেশ জায়গাটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হচ্ছিল, মনে হচ্ছিলো যেন আমি কোনো গুপ্তধনের সন্ধান করতে এসেছি। যাই হোক, তোমাদেরকে দেখাই এখানে পুরো যে ভেতরের বিল্ডিংটা জুড়ে আছে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের সমস্ত কিছু কার্যকলাপ, কার সাথে উনি ইনভলভ ছিলেন, কারা ওনাকে সাহায্য করতেন, তারপরে ওনার সমস্ত সরকারি কার্যকলাপগুলো, সমস্ত কিছুর এক একটা এক একটা করে মূর্তি এখানে সিচুয়েট করা আছে। আর মাঝখানে একটু সাইডে সাইডে দেখতে পাচ্ছ তো পুরো বাবা সাহেব আম্বেদকর কিন্তু বসে আছে একদম পুরো চেয়ারে, মনে হচ্ছে না পুরো একজন আস্ত উনি বসে আছেন, এরকম একটা ফিল হচ্ছিলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে এখানে কি কি ছবি আছে, দেখতে বেশ ভালো লাগছিলো। তো প্রথমে তোমাদের কাছে সরি চেয়ে নিয়েছিলাম যে কী কী আছে এখানে লেখা, আমি অতটা কাছে গিয়ে দেখতে পাচ্ছিলাম না, কারণ পুরোটা আমাকে ভিডিও করে কভার করতে হতো এই জন্য। তো দেখো এই যে উনি বসে আছেন, তো এটাই হচ্ছে আমার আমার যেটা মনে হয়েছে যে এটা হচ্ছে আমাদের মেন বিল্ডিং, কারণ আমাদের সেরকমভাবে এই জায়গাটা এটা একটা পার্কের মতন, তো তো এই জায়গাটা অতটা ট্যুর গাইড বা এরকম কিছু বা এরকম কেউ ছিল না, তো নিজেদেরই এক্সপ্লোর করতে হতো। তাই আমি একটু নিজে ঘুরে ঘুরে এই জিনিসগুলো দেখছিলাম যে কোথায় কী আছে, ছবি আছে, এবং সেগুলোর সাথে সাথে আমি একটু ফোনে ক্যাপচারও করে নিলে তোমাদের সাথেও শেয়ার করতে পারবো এই জন্য। তো আস্তে আস্তে এটা ঘুরে তারপরে বেরিয়ে পড়েছিলাম নেক্সট বিল্ডিংয়ের উদ্দেশ্যে। চলো তোমাদেরকেও নিয়ে যাই নেক্সট বিল্ডিংয়ে।
I think he is in the
ঘুরেই যাচ্ছি তো ঘুরেই যাচ্ছি বন বন করে, শেষ আর হচ্ছে না। বাপ রে বাপ, সত্যি জায়গাটা কিন্তু সত্যিই অনেক বড়। কেউ যদি চাও একদিনে দু তিন কিলো ওজন কমাতে, তারা কিন্তু এই পার্কে এসে একটুখানি একদম গোল গোল হয়ে একদম একটা রাউন্ড দিতে পারো, তাহলে হয়তো ওজন কমে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে। তো যাই হোক, এই পুরো জায়গাটা যেটা আছে সেটা একশো সাত থেকে একশো আট একর জমির মধ্যে অবস্থিত। আর এখানে প্রায় একশো চব্বিশটা শুধু হাতিরই স্ট্যাচু আছে। হ্যাঁ, আমি ঠিক বলছি, একশো চব্বিশটা প্রায় হাতিরই স্ট্যাচু আছে।
ওদিকে চলে গেছে, কিন্তু আমি ডিসাইড করেছি এই বিল্ডিংয়ের একদম শেষ মাথা অবধি উঠবো এবং দেখবো কি আছে। তো এই সিঁড়িগুলো দিয়ে গেলে অনেক কষ্ট হবে, তো I have decided কি এখান থেকে উঠে কোথা দিকে যাবো সেটা আমি খুঁজে পাচ্ছি না, যদিও ওখান থেকে। তো আমাকে অ্যাট লাস্ট এখানে এই সিঁড়িটা ধরতে হবে। তো ফাইনালি এরকম একটা স্মুথ দিয়ে যাচ্ছি, কারণ ওখান দিয়ে অনেক সিঁড়ি ছিল, সিঁড়ি থেকে কষ্ট হবে যেহেতু ডিসাইড করেই ফেলেছি আমি এত উপরেরটাই যাবো। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আম্বেদকরের একটা ভবন, মানে এখানে প্রচুর আছে। আর এখানে চারিদিকে শুধু দেখতেই পাবে হাতি, হাতি আর হাতি, চারিদিকে শুধু হাতি। কিন্তু এটা অনেকটা ওয়াইল্ড প্লেস নিয়ে তৈরি। আমার তো মনে হয় তাজমহল আমি যদিও কোনোদিনও যাইনি, কিন্তু তাজমহলের থেকেও ওয়াইল্ড কিনা I don't know actually. মানে আমার বান্ধবীরা বলছে না যাবো না। অ্যাকচুয়ালি এখানে খুব রোদ, একটাও গাছ নেই এই পার্কে, গাছের মানে সীমানা বলতে কিছু নেই। তাই জন্য আমাদেরকে আগে থেকেই টুপি আর একটা করে ওয়াটার বোতল সবাইকে দিয়ে দিয়েছে আমাদের ট্রাভেলার্স থেকে। আমি একটুখানি উঠেই হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি। তো এখানে এখান থেকে সবাই নামছে, যদিও এখান থেকে ঢুকেছে কিনা জানি না, বাট এখান থেকে অনেকে উপরে যাচ্ছে নামছে। তো আমি ভাবলাম যাই, আমি কিন্তু এখানে পুরো একাই, আমার পিছনেও দূর দূর তাক কেউ নেই, তো একা একা সাহস করেই যাচ্ছি। Because ঘুরতে এসেছি যখন, ঘুরতে যাওয়াটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। ওই টায়ার্ড তো অফিসে যাতায়াত করতেও হয়ে যায়, যে অফিস যাচ্ছি আসছি টায়ার্ড হয়ে যাচ্ছি, ওটা পুরো হচ্ছে লাইফ থেকে টায়ার্ড হয়ে যাওয়া, আর এটা হচ্ছে ঘুরতে গিয়ে টায়ার্ড হওয়া। তো দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। এই জন্য যতই টায়ার্ড হই না কেন আমার যেতে মজাই লাগছে অ্যাকচুয়ালি। তো এতটা কষ্ট করে আসছে, এটা নো কি দেখতে পাবো। এখানে তো দেয়ালে কি সব ভালোবাসার প্রমাণ প্রমাণ লেখা আছে এগুলো। তোরা হেঁটে প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে। তো তোমাদেরকে দেখাই, অ্যাকচুয়ালি এতটা কষ্ট করে আসলাম, এইটাতে কিছু আছে কি না ভেতরে কিছুই নেই, চারিদিকে শুধু এরকম দেয়াল, এই চারিদিকে শুধু এরকম দেয়াল, আর মাঝে মাঝে সরি এতটা ওপরে উঠে আমার কাশি উঠে গেছে, শুধু ভালোবাসার নিশানি দেয়ালগুলোতে। সো সরি, বাপরে। সো এতটা এক্সাইটমেন্ট নিয়ে এলাম, যদিও খুব একটা কিছু দেখতে পারলাম না। ইভেন এখানেও কিছু নেই, শুধু একটা এরকম বিল্ডিং যার মধ্যে কিছু নেই। সাবা দেখে নি একটা জায়গা, এই ভিতরে আবার গ্যালারি আছে, ওইটায় গ্যালারিতে কি আছে?
কাবাব কবে খাবো? কালকে খাবো। আজকে শপিং করতে নিয়ে গেলে ওখানে যদি দোকান থাকে ওখানে খাবো, সব বাজারে তো নিশ্চয়ই থাকবে। ভাই এখানে আমাদের স্বামী বিবেকানন্দেরও ছবি আছে। ওই তো দেখ, ওই ওই ওইটা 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 হচ্ছে স্বামী বিবেকানন্দ। এখানে আছে কয়েকজনের মূর্তি। বিশাল ওয়াইল্ড জায়গা, এখান থেকে ওখানে যেতে মোটামুটি প্রায় আমার দু কিলোমিটার হাঁটতে হবে। I can't. আর এটা হচ্ছে আমাদের স্বামী বিবেকানন্দের মূর্তি আছে, এই যে এটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আম্বেদ, মানে বিশাল ওয়াইল্ড, মানে বিশাল ওয়াইল্ড জায়গা। কেউ যদি মনে করে ওজন কমাতে চায় নির্দ্বিধায় চলে আসতে পারে এই জায়গাটায়। দারুণ লাগছে জায়গাটা, জাস্ট দারুণ। এইখানটা হচ্ছে এই যে বাবা আম্বেদকরের মূর্তি, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। সব জায়গাতেই নতুন নাম দিতে এক্সপার্ট, তাই আমার বান্ধবী গায়ত্রী এই বিল্ডিংটার নাম দিয়েছে জোড়া জোড়াবাড়ি, জোড়া টেম্পল। আচ্ছা, এখানে কোনো ঠাকুর টাকুর যদিও নেই, তাও এটা নাম দিয়েছি আমরা জোড়া টেম্পল। তো এখানে মোটামুটি আমরা সব কিছু কভার করে নিয়েছি, যে কটা বিল্ডিং ফিল্ডিং ছিল এত বড় বিঘা জমিতে, তো এটাই বাকি ছিল। তো আমরা এখন এখানে যাচ্ছি। এই বিল্ডিংটায় পৌঁছতে পৌঁছতে মোটামুটি আমাদের যা হাঁটার স্পিড পনেরো ষোলো মিনিট লেগে যাবে। তো যাই। আম্বেদকর ভবন, জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড শুনতে পাবে না আমার কথা। আমার টুপি উড়ে চলে যাচ্ছে, টুপি ধরে রেখে হাঁটতে হচ্ছে। যদিও এতটা এরিয়া কভার করার জন্য যে এত গরমে ক্লান্ত ঘাম হওয়া সেরকম কিছু না, কারণ হাওয়াটাতেই ঠিকঠাক লাগছে। টুপি ধরিয়ে আমাকে অনেক হচ্ছে। এটা হচ্ছে আমাদের একটা প্রমোশন ট্রাভেলের নাম আর কি। তো কেউ যেতে চাও তাহলে একটু গুগলে সার্চ টার্চ করো। তো মোটামুটি শেষ। তো এটা হচ্ছে বলতে গেলে day two day two first visit হচ্ছে এটা, কারণ সোমবারে লখনৌতে অনেক যে ভুলভুলাইয়া বা অনেক প্লেস হচ্ছে ক্লোজ থাকে। তো আজকে প্ল্যান অনুযায়ী আজকে এখানে, এরপরে হয়তো হোটেল যাবো, একটু স্নান টান করে ফ্রেশ হতে হবে। আজকে হয়তো শপিংয়ের প্ল্যান আছে, সো let's.
আমরা তো সকালবেলায় এই পার্কটাতে এসেছিলাম। তোমাদেরকে বললে বিশ্বাস করতে পারবে না, তোমরা নিজেরা গুগল করে নিতে পারো। এটা এগারোটা থেকে সকাল এগারোটা থেকে ছটা অবধি খোলা থাকে। আর এটা টিকিটের প্রাইস হচ্ছে পার হেড কুড়ি টাকা। এটাতে যদি সন্ধেবেলা আসা যায় না, এত সুন্দর লাইটিং করে। তো আমাদের যেহেতু ঘুরতে এক্সকারশন এটা, তো আমরা তো নিজেদের ইচ্ছে মতো ঘুরতে পারবো না। যদি কোনো দিনও সুযোগ হয় এই জায়গাটা আবার আসার, তাহলে আমি রাতে ভিজিট করব। অসাধারণ লাইটিংয়ের সাথে এই জায়গাটা ফুটে ওঠে সত্যি।